হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। কালকের যে দুর্ঘটনা ঘটছে এটা সত্যি আসলে অত্যন্ত দুঃখজনক বিষয়। কালকে বাসা থেকে ছোট ছোট ছেলেপেলে তারা স্কুলে গিয়েছে, তাদের মা তাদেরকে শার্ট প্যান্ট পরাইছে, খাওয়াইছে এবং তাদেরকে স্কুলে পাঠায় দিছে যে তারা school থেকে আবার যেন সন্ধ্যার সময় কিংবা যখন school ছুটি হবে তখন যেন তারা বাসায় আসতে পারে। কিন্তু আল্লাহর কি লীলা খেলা দেখেন, school ঠিক ছুটির কয়েক মিনিট আগে, 5-7 মিনিট আগে বিমান সংঘর্ষ হয় এবং সেখানে কিন্তু অনেক ছেলেপেলে প্রাণ হারায়। এতে কিন্তু অনেক শিশুরা রয়েছে, এতে কিন্তু অনেকে আগুনে একদম পুড়ে কয়লা হয়ে গিয়েছে, অনেককে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর অনেককে যারা এখনো বেঁচে আছে আহত, তাদের কিন্তু একদম গা আগুনে পড়ে ঝলসে গেছে, চামড়া উঠে উঠে গেছে। তাদের মা বাবাদের আর্তনাদ অনেক কষ্টদায়ক, চারিদিকে হাহাকার। এটা কি হয়ে গেল মুহূর্তের মধ্যে, কেউ ভাবতেই পারেনি যে এটা হবে। school ঠিক মাত্র কিছুক্ষণ ছুটির পূর্বে এই কাজটি হয়েছে। তারা কি জানতো যে তাদের মৃত্যু এখন হবে, অপেক্ষা করতেছে। যেখানে ব্লাস্ট হয়েছে সেখানে দুইটা ঘরের কোনো ছাত্রছাত্রীরাই সেখান থেকে বেরোতে পারেনি, তারা পুড়ে মারা গেছে সেখানে। এবং অনেকজন এমন দশা হয়েছে তাদের দিকে তাকানো যাচ্ছে না, এত কষ্টদায়ক এবং দেখতে এত বিশ্রী লাগতেছে। এই জুলাই মাস আসলে একটি অভিশপ্ত মাস। এ মাসে সামনের বছরও কষ্টদায়ক ছিল এবং এই বছরে কিন্তু এটা দেখেন কি একটা স্মৃতির পাতায় উঠে থাকবে কষ্টদায়ক হিসেবে। আমাদের কিছুই করার নাই এখন, সবাই আমরা তাদের জন্য দোয়া করব, এটাই আমাদের করণীয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার প্রতি দোয়া করবেন যারা মারা গেছে তাদেরকে যেন মহান আল্লাহ তাআলা জান্নাত নসিব করে এবং যারা জীবিত রয়েছে আহত, আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করে। আমিন।